পঁচিশ থেকে তিরিশ বস্তা আগে তুলতাম, এখন আল্লাহ রহমত দুই টন আড়াই টন এরকম হবে। মোটে আমার মাসে এরা ইনকামের একটা হিসেব আছে বিশ থেকে পঁচিশ হাজার, কতেক মাসে পনেরো হাজার, যদি না শর্টকাটের মধ্যে থেকে আগড়া থাকতে তুলি তখন হয়তো বা চোদ্দো হাজার পনেরো হাজার এরকম আসে। আর যখন বেশি খায় তখন আল্লাহ রহমত বিশ হাজার টাকা তোলা যায়। এখন ওই সাত হাজার টাকা তো আমি একবারই ইনভেস্ট করছি। আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ আয়েশা বেগম, আমি পলাশবাড়ি জামালপুর থেকে বলছি। প্রদর্শনীটার নাম Vermicompost জৈব সার। বাইরে থেকে একজন আমাকে বলছিল যে আপা এটা কি করতে পারবেন? আমি বলছি ভাই আমি কিছু ভয় করি, আমি করতে পারবো না। উনি তখন বলে যে আপা আপনি যদি পারেন কামলা দিয়ে হলেও করেন, পরে আপনি যখন এর টাকাটা দেখবেন তখন আপনি নিজেই করতে পারবেন। পরে কৃষি অফিসে গেলাম, যা স্যারের সাথে কথা বললাম, পরে শর্মিলা ম্যাডামের সাথে কথা বললাম। পরে শর্মিলা ম্যাডাম আসলো, আসে বলে আপা কোনো টেনশন করেন না, আপনি শুরু করেন, আমি যতটা চেষ্টা করে দিব অফিস থেকে। এর আগে করতাম মনোহরি একটা দোকান ছিল আমার বাড়ির সাথে, দোকানের মাল বাকি দেওয়া লাগে, আবার বাচ্চা কাচ্চাও আছে খায়, মানে যাই হোক আয়ের চাই ব্যয় বেশি। আর এই টাকাটা আমি বাচ্চাদেরই খাওয়াই, কিন্তু তবুও আমার দুই চার টাকা থাকে, বরঞ্চ খামারটাও আমি বাড়াচ্ছি। এইবার আসে আবার শর্মিলা ম্যাডাম মেশিন দিল, আরও দুটো প্যাকেটিং মেশিন দুটো দিছে সেলাইয়ের জন্য, আবার এই ঘরটা দিয়ে দিল, রিং দিছে দশটা। আমি যা বলছি শর্মিলা ম্যাডাম আমার কথা অনুযায়ী তাই আমার মনের আশা পূরণ করছে। বাজারজাত কৃষি অফিস থেকে শর্মিলা ম্যাডাম বলছিল গাইবান্ধা মনে হয় আপাই সহযোগিতা করছিল গাইবান্ধা হর্টিকালচারে, ওই সার নেয়, আবার কৃষি অফিস নেয়, নিতে নিতে আমার আশেপাশে কৃষকেরা নেয়। কৃষক নিলে তখন তারা বলে যে আপনার সারটা অনেক ভালো, তারা দুই বস্তা চার বস্তা পরে আমার ওই কৃষকই একদিন বলতেছে যে আমরা আর কয়টা নিব, চলো তো আমি পলাশবাড়ি দোকান দেখে দিই। পরে ওনারা যার কাছে সার কেনে দুইজন আমাকে ওই সারালার দোকানে নিয়ে গেল। নিয়ে যায় ওই সারালোক বলতেছে যে ভাই আপনি তো বাহিরের সার আমাদেরকে দেন, তো যাই হোক এই বইয়ের সারগুলো খুবই ভালো, আমি নিজে ব্যবহার করি, যাই হোক আপনারা মনে হয় আরও দুই চারটি কৃষক দিলে খুব ভালো হয়।
স্বামী যেটুকু ইনকাম করে, আমার বাচ্চা কাচ্চা বেশি, যাই হোক আমার স্বামী খুবই ভালো। তার ইনকাম হিসেবে আল্লাহর কাছে বলি যে আল্লাহ সুস্থ থাক, আমিও যদি বাড়ির মধ্যে দুই টাকা ইনকাম করতে পারি তাহলে মনে হয় তার উপকার হবে। পঁচিশ থেকে তিরিশ বস্তা আগে তুলতাম, এখন আল্লাহ রহমত দুই টন আড়াই টন এরকম হবে। টন হিসেবে ওরকম করে আমি বিক্রি করিনি, দশ বস্তা বিশ বস্তা এরকম করে বিক্রি করছি। মোটে আমার মাসে এরা ইনকামের একটা হিসেব আছে বিশ থেকে পঁচিশ হাজার, প্রত্যেক মাসে পনেরো হাজার। যদি না শর্টকাটের মধ্যে থেকে আগরা থাকতে তুলি তখন হয়তো বা চোদ্দো হাজার পনেরো হাজার এরকম আসে। আর যখন বেশি খায় তখন আল্লাহ রহমত বিশ হাজার টাকা তোলা যায়। এখন ওই সাত হাজার টাকা তো আমি একবারই ইনভেস্ট করছি, আর তো আমার আর লাগে নাই। পরে আমি প্রতি মাসে মাসে সার যেটা বিক্রি করি, করার পরে এই ঘরের টিন কিনলাম, আবার কাঠ কিনলাম, মিস্ত্রি খরচ প্রতি মাসে প্রতি মাসে একটা একটা করে আমি কিনে রাখতাম, পরে একবারে কামলা নিয়ে একবারে করে দেই। কিন্তু প্রতি মাসে আমার যেটা খরচ হয়, আমার বাচ্চাদের খরচটা আমি নিজেই দেই, আর স্কুলের খরচ। এই টাকার পরে আমার স্বামী নেয় না আমার কাছ থেকে, দশ টাকাও নেয় না, বা আমিও তার কাছ থেকে নেই না। মনে করেন যে আমার এখানে বাইরের ডিলারেরা কখনো ঢোকে নাই, কিন্তু কৃষক আসে। লোকেশনটা ওরা আসে, আশেপাশে জিজ্ঞেস করে যে আয়সা আয়সা Vermicompost জৈব সার করছে তার বাসা কোনটা। প্রথমে পলাশবাড়ি, পলাশবাড়ি উপজেলা গেট দিয়ে যদি ওখানে আসে কেউ বলে যে আমি হরিণমারিতে যাব, হরিণমারি এসে এখানে একটা মোটা আম গাছ আছে, ওই মোটা আম গাছের নিচে এসে যদি কাউকে জিজ্ঞেস করে যে আমি আয়সা Vermicompost জৈব সার খামারের বাসায় যাব, তাহলেই সবাই দেখে দেয়। ভবিষ্যৎ আমার আশা আছে যে আমার এই বাড়ির এরিয়াটা, আমার এই পাশে দুইটা রুম আছে, ওই দুইটা রুমে বাচ্চাদেরকে নিয়ে থাকবো। যাই হোক, বাচ্চাদেরও বলছি যে বাবা নিয়ত আছে দুই চার পাঁচ দশ বছর এইটা করে বাচ্চাদের আমার নিজের যদি কোনো সেরকম টাকা আমি জমাতে পারি, আমি বাইরে একটা জমি নিয়ে এই ব্যবসা আমার স্বামীকেও দিব। আমার বড় ছেলে আছে, ও খুব মায়া করে এই ব্যবসার, স্কুল করে, তারপরেও এই খামারের পুরো দায়িত্বই আমার সাথে চালায়। Zero one seven zero nine two eight nine zero two five.